নমস্কার, People T V বাংলায় আপনাদেরকে স্বাগত। আজ কৃষ্ণের আবির্ভাব দিবস মানে জন্মাষ্টমী। তো আমরা পথচারীদের কাছে কিছু কোয়েশ্চেন নিয়ে এসেছি যে তারা শ্রীকৃষ্ণ সম্পর্কে কতটা কি জানে। আসুন দেখা যাক, আমরা কিছু পথচারীকে কিছু কোয়েশ্চেন করব যে তারা কি জানে শ্রীকৃষ্ণ সম্পর্কে। আহ, বাচ্চাকে পেয়ে গেছি। বাবু, তোমার নাম কি?
তুষার।
তুষার কি?
তুষার সিং।
আচ্ছা, তোমার নাম কি?
আদিত্য রুদ্র।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
Class six.
সিক্সে পড়ো। আর তুমি ফোরে? আচ্ছা, বলো তো আজকে তো আজকে কি, আজকের দিনটা কি বলো আগে। জানো আজকের দিনটা কি বলো তো?
Janmashtami.
Janmashtami. আচ্ছা, এবার বলো শ্রীকৃষ্ণের মামার নাম কি ছিল?
কংস।
একদম সঠিক উত্তর, বাচ্চাগুলো পেরেছে। শ্রীকৃষ্ণের মামার নাম কংস ছিল। People T V Bangla থেকে আমরা এই পুচকুগুলোকে একটা চাবির রিং তুলে দিচ্ছি।
Thank you.
আমরা একটা ভাইকে পেয়ে গেছি। তো আজকে কি আগে বলো?
আজকে জন্মাষ্টমী, আমাদের বাড়িতেও আজকে পুজো হলো, ঠিক আছে?
আচ্ছা
জন্মাষ্টমী পুজো সেরেই একটু আগে আমি উঠলাম। বাড়িতে আজকে উপোস ছিলাম, বাড়িতে কাকা পুজো করলো।
আচ্ছা, তোমাকে কিছু কোয়েশ্চেন করি।
শিওর।
আচ্ছা, শ্রীকৃষ্ণের বাহনের নাম কি ছিল জানো? বাহন কে ছিল শ্রীকৃষ্ণের?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
গাধা।
হুম, গাধা?
গাধা।
না, ভুল। একটু ভেবে বলো, শ্রীকৃষ্ণের বাহন কে ছিল? ঠিক আছে, অসুবিধে। কৃষ্ণের আহ বিষ্ণুর কততম অবতার ছিল শ্রীকৃষ্ণ?
দশতম।
না, একটু একটু ভেবে বলো, আহ, খুব কাছাকাছি, একটু ভেবে বলো কততম অবতার ছিল?
বারোতম।
না।
জানি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি ছিল?
মামার নাম ঠিক জানা নেই।
আচ্ছা ঠিক।
উপেন্দ্র আচার্য।
আচ্ছা, তোমাকে পেয়ে গেছি। আম, তোমাকে একটা কোয়েশ্চেন করি। রাধারানীর স্বামীর নাম কি ছিল?
স্বামীর নাম আয়ান।
একদম সঠিক উত্তরচারী আঙ্কেলকে পেয়ে গেছি। তো আমি জিজ্ঞেস করব আঙ্কেলকে যে শ্রীকৃষ্ণ কে ছিলেন, যদি একটু বলেন।
শ্রী- শ্রীকৃষ্ণ শ্রী ভগবান ছিলেন না আমাদের হিন্দু মানে
হ্যাঁ, তো আহ, শ্রীকৃষ্ণ আহ, বিষ্ণুর কততম অবতার ছিল?
একশো পঁচিশতম।
না আঙ্কেল, ভুল উত্তর।
না, এক হাজার পঁচিশ।
আহ, না, এটা আহ, ভুল উত্তর। আহ, কততম আহ, কে- বিষ্ণুর কততম অবতার ছিলেন শ্রীকৃষ্ণ?
ঠিক আছে, আর অন্য আরেকটা কোশ্চেন করি। শ্রীকৃষ্ণের মামার নাম কি ছিল?
কংস।
একদম সঠিক উত্তর আঙ্কেল, সঠিক উত্তর দিয়েছে, শ্রীকৃষ্ণের মামার নাম ছিল কংস। ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
অনুপ সরকার।